অনিকেতের সাথে শ্যামলীর প্রথম ক্যান্ডেল লাইট ডিনার কেমন কাটলো? জি বাংলার ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে শ্যামলী অনিকেত একসাথে ক্যান্ডেল লাইট ডিনারে গেল। আসলে শ্যামলী জোড়াবাড়ির ব্যবসার জন্য অনেক বড় ভূমিকা পালন করেছে। নতুন এক ক্লায়েন্টকে বাংলাদেশি নানা নতুনত্ব পদ খাইয়ে সে কোম্পানির জন্য এক সুন্দর কন্ট্যাক্ট এনে দিয়েছে। আর শ্যামলী হাতের রান্না মানেই তার জবাব নেই। আর তাই শ্যামলীর এই উদ্যোগের জন্য অনিকেত পুরস্কার হিসেবে শ্যামলীকে নিয়ে গিয়েছে ক্যান্ডেল লাইট ডিনারে। যদিও অনিকেত নিজের ইচ্ছেই শ্যামলীকে এই উপহার দেয়নি, পরিবারের কিছু সদস্য ও ঠাম্মির অনুরোধে সে এই কাজ করেছে। অনিকেতের মনে শ্যামলীকে নিয়ে তেমন ভালোবাসাপূর্ণ কোনো ভাব এখনও অবধি জন্মায়নি বলেই ধারাবাহিকে দেখানো হচ্ছে। কিন্তু শ্যামলী জোড়াবাড়ির জন্য যা যা করেছে সেই কারণে শ্যামলীর প্রতি অনিকেতের মন একটু হলেও নরম হয়েছে। আর তাই প্রথমবার শ্যামলীকে নিয়ে অনিকেতের ক্যান্ডেল লাইট ডিনারে গেল। সেখানে গিয়ে কেমন সময় উপভোগ করলো অনিকেত ও শ্যামলী। শ্যামলী খুবই সাধারণ মেয়ে, সে চায় না দামি শাড়ি গয়না। অনিকেতের সঙ্গে সময় কাটাতে পেরেই ভীষণ খুশি শ্যামলী। আগামী পর্বগুলোতে শ্যামলী অনিকেতের সম্পর্ক নতুন কোন দিকে মোড় নেবে তা জানতে চোখ রাখুন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের বিশেষ এক ঘন্টার মহাপর্বে। হ্যাঁ, আজ ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।